নজরবন্দি নকশা, নজরবন্দি নকশা, দুইটা চোখ আছে এখানে দেখতেছেন যে নজরবন্দি নকশা দিয়ে যে কোনো লোককে আপনারা, যে কোনো লোক নারী বা পুরুষ, এই নকশাটা নিয়ে রেখে, হ্যাঁ নকশাটা লিখে তাবিজ বানিয়ে তাবিজের মাদুলির ভিতরে ভরিয়া ওই ব্যক্তির দিকে খালি তাকাবেন, ইনশাল্লাহ তাকানোর সাথে সাথে বশ হয়ে যাবো গা আপনার। ও সেই পাগলের মতন আপনার পিছন পিছন বশ, এবং সে পিছন বশ করার জন্য এইভাবে আপনার পিছনে বশ হয়ে থাকবে, পিছন পিছন হাঁটতে থাকবে। বন্ধুরা, তবে আজকে যারা নিয়ে আমার ভিডিওটি দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে আমাদের ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে সম্পূর্ণ ভিডিওটা না টাইনা দেখলে বুঝতে পারবেন যে এটা নিয়ম কারণ। তবে যদি কবিরাজ ভাইয়ের সাথে আপনারা যদি কোনো যোগাযোগ করতে চান বা দেশে বিদেশের কাজ বা বানটোনা জাদুকলম এবং দেশের বাইরে থেকে কোনো কাজকর্ম যদি করতে চান, আপনাদেরকে বিভিন্ন বিভিন্ন টোটকা এবং বান এবং আপনাদেরকে গুপ্তধন হাসিল করার জন্য যদি কোনো জিন সাধন পরিসাধন করতে চান তবে অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS দিবেন আর কাজ শিখতে পারেন। আমার এখান থেকে বিদ্যা শিখবেন, তারপর কাজ করবেন। তবে বেশি কথা বলেছি, কিন্তু আসেন আমরা নিয়মে যাই। নিয়ম কারণ হলো এই নকশাটা আপনাদের কাছে মেয়ের নাম, ছেলের নাম। অবশ্যই মেয়ের নামে জায়গাত মেয়ের নাম দিয়া, মেয়ের নাম দেওয়ার পরে মেয়ের মায়ের নাম দিবেন, আর ছেলের জায়গাত ছেলের নাম দিয়ে ছেলের বাবার নাম দিবেন। তবে এভাবে লিখবেন। অবশ্যই আপনারা এই নকশাটা লিখতে হবে আপনারা বোস পাতার উপর, বুঝবেন?
যখন রেশমি কাপড়ের ভিতরে আপনারা নকশাটা লিখবেন, তবে ভালো করে ওই দিন শনিবার অর্থাৎ মঙ্গলবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আগের দিন হাতে নিয়ে, এবং মসজিদ মাদ্রাসায় কিছু হাদিয়া দিবেন, আপনার যা তৌফিক মনে হয় অতই দিয়ে ওই টাইমে নামাজ পড়বেন।
বোস পাতার উপর নকশাটা লিখতে হবে। আপনারা মেশক, কুমকুম, জাফরান, কালি দিয়া লিখতেন কোন টাইমটা হলো আপনারা বলে দিই। টাইমটা হলো আপনারা যে কোনো শনি হঠাৎ মঙ্গলবারে দিবাগত রাত 12টা বাজে আপনারা নকশাটা অঙ্কন করবেন।
তবে যে টাইমে লিখবেন রাত্রে, ওই টাইমে ঠিকই শনিবার রাত্রে লিখবেন।
অবশ্যই ওযু স্থান করবেন লোবান জ্বালাবেন।
তো আপনি কাজ করতে হবে যে তাহাজ্জুদ 2 রাকাত নফল নামাজ পড়তে হবে এবং দুরূদ শরীফের আমল করতে হবে।
তবে শিবা সবাই এই নকশাটা জাগ্রত করবে। আপনারা জাগ্রত করবেন কেন? আমি সবসময় বলি আমার নকশা জাগান লাগবে।
করার পর আপনারা রেশমি কাপড়ের উপর নকশাটা তিনটা নকশা লিখবেন, তিনটি নকশা লিখবেন।
আপনি কাজ করলে জাগার মো আছে আমার। আপনারা যখন নতুন লোক, কোনো কবিরাজি কোনো সাধনা নাই, ইয়া নাই, সাধন বোধন নাই, কোনো জাগ্রত করতে হবে।
অবশ্যই নিচে ছেলে মেয়ে দুজনের স্বামী স্ত্রীর নাম এবং স্বামীর নাম, শ্বশুরের নাম এবং আপনার মায়ের নাম লিখিয়ে আপনারা নকশাটা করবেন কি তিনটি মাদুলির ভিতরে ভরিবেন।
লোবানের ধোয়া দিয়ে, ধোঁয়াটা দিয়ে বেশি বেশি আপনারা এই নকশাটা জাগ্রত ধোয়া দিবেন। ধোয়া দেওয়ার পরে আপনারা করবেন কি, বেশি বেশি ধোয়া দেওয়ার পরে একা একা নিরিবিলি একটা রুমের মধ্যে বসে থেকে জাগরণ করবেন, তবে এই নকশাটা জাগরণ হবে।
তিনটি মাদুলির ভিতরে ভরিয়া আপনারা একটি স্রোত এবং জোয়ার ভাটা পানি বা স্রোত নদীতে ফেলে দিবেন।
তবে একটা মাদুলি কিনবেন, তিন ধাতু দিয়ে একটা তাবিজ বানাবেন, সোনা রূপা দাস্তা তামা কাঁসা, বা তিন ধাতু বা তিন ধাতু বা পাঁচ ধাতু, তিন ধাতু দিয়ে হয়ে দিব, সমস্যা নাই।
আরেকটি যেই ফলন্ত গাছ, যে জায়গায় যে গাছের ভিতরে ফল আসে বেশি বেশি, মনে করবেন যে একটা গাছ যে গাছে প্রচুর পরিমাণ ফল আসে, ফল গাছ অন্য কোনো গাছে দেওয়া যাবে না।
লোহা তামা কাঁসা তিনটা দিয়ে বানাইলে হবে। এবারে এই নকশাটা লিখিয়া আপনারা মাদুলির ভিতরে ভরিয়া যার নাম লিখবেন তার চোখের দিকে তাকাবেন, নজরবন্দি বশীকরণ, তার চোখের দিকে তাকাবেন, সে আপনার পিছনে আসতে বাধ্য হবে এবং পাগলের মতো ছুটে।
ফল গাছের মধ্যে আপনারা ঝুলন্ত অবস্থায় উত্তর পাশের ডাল বা অথবা আপনার স্বামীর বাড়ি যেদিকে বা আপনার স্বামী যেদিকে থাকে এদিকে ফিরে ঝুলায় বেঁধে দিবেন।
আপনি খালি এইটুকুই করবেন, তার সামনে গিয়ে দাঁড়াবেন, পর চোখের দিকে তাকাবেন, আর কিচ্ছু করা লাগবে না। আপনার গার্লফ্রেন্ড, আপনার যে কোনো আপনার বাসা বা আপনার কলি হোক।
আরেকটি তাবিজ আপনারা চুলা, লার্কি চুলা যে নাম দেয় বা যে জায়গায় আগুন থাকে মানে মাটি।
তবে আজকে পর্যন্ত এটার ইজাজত নিতে গেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা ক্লিক।